যাদের সুগার নর্মাল তারা হাত তোলেন, মানে যাদের diabetes নাই তারা হাত তোলেন, যাদের diabetes নাই, যাদের diabetes নাই সবাই হাত তোলেন। যাদের diabetes নাই আজকে তাদেরকে বলছি, যদি আপনার ইনসুলিন বেশি থাকে বা হোমায়ার বেশি থাকে তাহলে বুঝবেন আপনার diabetes ভিতরে ভিতরে হয়ে গেছে বা হচ্ছে। বুঝেননি কথা? কেন বলেন? ইনসুলিন রক্তের চিনি বাড়ালো, সবাই বলতে হবে, বলেন ইনসুলিন রক্তের চিনি বাড়ালো দশ থেকে পনেরো বছর আগে বাড়তে শুরু করে। তার মানে চিনি পরে বাড়ে, আগে ইনসুলিন বাড়ে। এখন যদি সবার ইনসুলিন যদি আমরা চার পাঁচ রাখতে পারি তাহলে এই ঝামেলা শেষ। বুঝেন নাই কথা? তাহলে এই যেমন যাদের diabetes নাই ওরা যদি এখন ইনসুলিন চার পাঁচে রাখে তাহলে diabetes আর হবে না ইনশাল্লাহ। তবে হ্যাঁ, যদি সে আবার অনিয়ম করে হবে, তাহলে নিয়ম মানতে হবে, নিয়মের বাইরে যাওয়া যাবে না। বুঝেন নাই? তো যাদের হোমা আইআর এক তারা এখন ভালো, কিন্তু সে যদি অনিয়ম করে আবার বাড়বে না? হ্যাঁ, যেমন ওর তিন থেকে এখন একে এসেছে, এখন যদি সে অনিয়ম করে আবার তিনে চলে যাবে না? যাবে। তো এই জন্যে আমরা কি করব, আগে আমার রিপোর্ট কি দেখব। আপনারা যারা আজকে এসেছেন রিপোর্ট দেখবেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।